তোমাদের কেমন লাগছে বড় ভাইয়াদের আপুদের সাথে যোগদান করে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
তোমরা তো আমাদের থেকেও ছোট, কি কি করা উচিত আমাদের?
আমাদের নাগরিক হিসেবে
আমাদের নাগরিক হিসেবে আইন মেনে চলা উচিত এবং রাস্তাঘাট পরিষ্কার রাখা উচিত। দেশটা তো আমাদেরই না, তো সেই হিসাবে আমাদের এগুলো পরিষ্কার রাখা উচিত।
আর হচ্ছে গিয়ে রাষ্ট্রীয় ও যে আমাদের যে সম্পদগুলো, ওগুলো যেন নিজেদের দায়িত্ব রক্ষা করে।
যে স্কুলের স্টুডেন্টরা এখন কাজ করছে, আমাদের সিনিয়র ভাইয়ারা, আপুরা এবং সবার সাথে মূলত দেশের নাগরিক হিসেবে ওরাও যোগদান করতে পারছে।
এই যে চারপাশে এই যে দেখেন সিগারেটের ফিল্টার এগুলো পড়ে আছে। এই জিনিসগুলোর জন্য আপনার এখানে একটা ঝুড়ি দরকার না? হ্যাঁ।